চলে আসলাম আরও একটি ছোট্ট গল্প নিয়ে। গল্পটা হচ্ছে, এই যে ভিডিওটি দেখা যাচ্ছে, এই ভিডিওটি আমার পাড়ার ভিডিও। মার্চ মাসের সতেরো তারিখে এই ভিডিওটি আমি আপলোড দিয়েছিলাম এবং মার্চ মাসের সতেরো তারিখেই এই ভিডিওটি আমি করেছিলাম। তখন রোজা চলছিল। ওই মার্চ মাসের সতেরো তারিখেই আমাদের পাড়ায় একটি ইফতার পার্টি হয়। যিনি পার্টিটা দেন তিনি আমাদের দক্ষিণ হাওড়ার সংখ্যালঘু সেলের সভাপতি। নামটা থাক, নামটা আমি বললাম না, কারণ অকারণে নামটা আমি বললাম না, কারণ অনেকে কটূক্তি করবে বা অনেকে কিছু করবে, যার জন্য আমি নামটা বললাম না। আমি শুধু এই পার্টিটা নিয়ে একটি গল্প, ছোট্ট গল্প বলতে চাই। গল্পটি হচ্ছে আমার ছেলেকে ঘিরে। এবার এই পার্টিটাতে সবারই কিন্তু দাওয়াত ছিল, সবার, ছেলে মেয়ে বাচ্চা বয়স্ক সবাই নির্বিশেষে সবার দাওয়াত এখানে ছিল। আর অনেকে এসেও ছিলেন, অনেক জায়গা থেকে অনেকে এসেছিলেন, উনি সবাইকে দাওয়াত করেছিলেন। অনেক বড় বড় গণ্যমান্য ব্যক্তিরাও এসেছিলেন। তো এই সমস্ত ক্ষেত্রে বাচ্চাদের আগ্রহ কিন্তু ভীষণভাবে থাকে। তো স্বভাবতই যখন ইফতারের সময় হয়ে যাচ্ছিল তখন মাইকে ঘোষণা হলো যে সবাই এসে যে যার জায়গায় বসে যাও, যাতে আমাদের ইফতারের অন্তত দোয়াটুকু আমরা শুরু করতে পারি। তো দেখা গেল যে বাচ্চারা সবার আগে এসে বসলো। ছোটো ছোটো বাচ্চারা, তারা কেউ রোজা করেছে কেউ করেনি, কিন্তু সবাই পাজামা পাঞ্জাবি টুপি পরে সবাই এসে বসলো, সবাই এসে বসলো। তো আমার ছেলেটাও মানে সেখানে ছিল না, আমার ছেলেটা বাড়িতে ছিল। তো যেহেতু সবার দাওয়াত ছিল, তো আমি ওকে বললাম যে বাবা সবার তো দাওয়াত আছে, তাহলে তুমি যাও, তোমার তো পাজামা পাঞ্জাবি ছোটো হয়ে গেছে, ঠিক আছে তুমি প্যান্ট জামা পরো, টুপিটা পরো, তুমি চলে যাও। তো ও দেখলো একবার জানালার কাছে এসে দেখে বলল যে কেন মা আমি যাব? আমি বললাম যে দাওয়াত রয়েছে ইফতারে সবাই সবার, সেই জন্য তুমি যাবে। বলছে না আমি যাব না, কারণ ওখানে ইফতারের জন্য দাওয়াত হয়েছে, মা যারা রোজা করে তারা তো ইফতার করে, আমি তো রোজাই করিনি, তাহলে আমি কেন ইফতারের দাওয়াতে যাব? ইফতার তো তাদের জন্য মানে ভালো যারা রোজা করেছেন, তো আমি বিনা রোজাতে ইফতার কেন করতে যাব? এটা আমার খারাপ লাগবে মা, আমার বিবেকে বাঁধবে। যে মানুষগুলো রোজা করে এসেছে, যারা রোজা করেছে তারাই ইফতারটা মজা করে খাক। আমি যখন রোজা করবো মা তখন আমি ইফতার ইফতারের দাওয়াতে যাব। আমি ওইটুকু ছেলের মুখে উত্তরটা শুনে আমি অবাক হয়ে গেলাম যে ওর মানে মনুষ্যত্ব বোধ, ওর বিবেক বোধ ওকে বাধা দিল, মা আমি রোজা তো করিনি, আমি তো খেয়েছি, পেট ভরে খেয়েছি, ওরা তো সারাদিন খায়নি, মানুষগুলো রোজা করে রয়েছে, তাহলে ওরাই খাক ভালো করে মা, একটা খাবার না হয় ওরা একটু এক্সট্রাই পাক, না হলে আরেকজন আমার আমি যে জায়গাটা গিয়ে বসবো সেই জায়গাটা আরেকজন রোজাদার কেউ এসে বসুক, যে ওই খাবারটা খাবে, খেয়ে তৃপ্তি হবে।
তো আমি এটুকু বাচ্চার মন মানসিকতা, চিন্তাভাবনা দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। আমার তখন মনে হলো যে একা মা হিসেবে লড়াই করছি ওকে মানুষ করার, অসফলতার দিকে আমি যাচ্ছি না, আমার ছেলেকে আমি ঠিকঠাক মানুষ করতেই পারছি। আর এই ভিডিওর মধ্যে যে কথাগুলো আমি বললাম, এটি আরও তাদের উদ্দেশ্য করে বললাম যারা আমার বাচ্চাটিকে দিনের পর দিন লোকের কাছে বদনাম করে চলেছে, তাকে কী না বলে চলেছে, তাকে ছক্কা বলছে, তাকে পাগল বলছে। সে ঘরে বসে থাকছে, সে বাইরে কিন্তু খুব একটা বেরোয় না, তার ভালো লাগে না পরিবেশটা। অনেকে গালাগালি দেয়, যেমন আজকাল হয়েছে, কথার মধ্যে একটা কথা বললে চারটে গালাগালি দেয়, তো সেটা ওর পছন্দ হয় না। মা গালাগালি দিয়ে কেন কথা বলবে, মানুষ কথা বলতে শিখেছে, ভালো কথা বলুক, কেন গালাগালি দিয়ে কথা বলবে? তো ও গালাগালি দেওয়াটা পছন্দ করে না, সেই জন্য ওর ভালো লাগে না। ও বাড়িতেই থাকে, আমার সঙ্গেই থাকে, কথাবার্তা বলে। বাড়িতে আমার দুটো পোষা কুকুর আছে, বিড়াল আছে, তাদের সঙ্গে ও খেলা করে, ফোন নিয়ে দেখে, নিজের পড়াশোনা নিয়ে থাকে। কিন্তু ওই গিয়ে গালাগালি দেবে যারা, তাদের সঙ্গে গিয়ে কথা বলতে ভালোবাসে না, হিংসা হিংসিটা পছন্দ করে না একদমই। তারপরেও ওর নামে অনেকেই অনেক অনেক নিন্দা করছে, অনেক। ওইটুকু বাচ্চা, এগারো বছর ছ মাসের বাচ্চা, তার নামে প্রচুর নিন্দা অনেকেই করছে। আমি সব শুনতে পাচ্ছি, সব দেখতে পাচ্ছি, সব বুঝতে পারছি, কিন্তু আমি অপেক্ষা করে আছি যে যেভাবে পারছে বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। ওই যে উপরওয়ালা একজন আছে মালিক, তিনি বিচার ঠিকই করবেন, তিনি সবাইকে দেখিয়ে দেবেন যে কে ভালো আর কে মন্দ। তাই যারা অপমান করছো, তার নামে খারাপ কথা বলছো, তারা একটু নিজেদের দিকে তাকাও, দেখো তোমরা নিজেরা কীরকম, বা তোমাদের বাড়িতে কীরকম পরিবেশ, তোমার বাড়ি কীরকম আছে, ঠিক আছে? তোমরা তোমরা নিজেদের দিকে তাকাও, তোমাদেরই ভালো হবে। ওর সমালোচনাটা না হয় নাই করলে, ওকে সামলানোর জন্য তো আমি আছি। তোমাদের বাড়ির বাচ্চাগুলোকে সামলানোর জন্য বা নিজেদের সামলানোর জন্য তোমরা নিজেরা দেখো, তাহলেই হবে। সবাই ভালো থেকো। যদি আমার কথা কারো খারাপ লেগে থাকে তাহলে সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি।